আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ফারহানা দেওয়ান, আমি একজন গাইনোকোলজিস্ট। আমরা কথা বলছি বন্ধ্যাত্ব নিয়ে, বলতে চাচ্ছি যে বন্ধ্যাত্ব জিনিসটা কি আসলে। বন্ধ্যাত্ব মানে হচ্ছে যে গর্ভধারণ হচ্ছে না। কখন? এক বছর একটা স্বামী স্ত্রী, একটা কাপল যদি এক বছর একসঙ্গে থাকেন নিয়মিতভাবে, একসঙ্গে ওনারা সহবাস করছেন, থাকছেন, কিন্তু প্রেগনেন্সি আসছে না, সেটাকে আমরা বন্ধ্যাত্ব বলবো। এবং বাংলাদেশে বন্ধ্যাত্ব সারা ওয়ার্ল্ডের মতো 10 to 15% যদিও ইনসিডেন্স, কিন্তু অনেক সময় অনেক কারণে দেখা যায় এটা একটু বেশিও হতে পারে। সেটা হচ্ছে যে বন্ধ্যাত্ব সময় আসে, বন্ধ্যাত্ব মানে যেহেতু দুটা মানুষ আছে, মানে ওয়াইফ আর ফিমেল পার্টনার আছে, মেল পার্টনার আছে, যে কোনো একজনের কারণেই কিন্তু বন্ধ্যাত্ব হয়ে থাকে। তো আমাদের সমাজ যেটা, আমাদের দেশের ছেলেরা কিন্তু প্রথম কথা তারা কল্পনাই করে না তাদের কারণে হবে। যদি তাদের কারণে হয় তাহলে তারা চুপ করে থাকে, তো আসে না ডাক্তারের কাছে, আর তারা পুরো ফ্যামিলি চুপ করে থাকে, শাশুড়ি সহ। আর যদি রুগীর হয় তাহলে তো তাকে বিদায় করে একটা বিয়েই করে ফেলে। এটা হলো আমাদের সমাজ পটভূমি যেটা। তাহলে বন্ধ্যাত্বর আসলে আমরা যদি চিন্তা করি যে ফিমেল পার্টনারের কী কারণ হতে পারে, দুটো কারণের কথা আমরা বলি। একটা হচ্ছে ডিম ফুটছে না, ওভুলেশন হচ্ছে না। আরেকটা হতে পারে তার টিউবের কোনো একটা প্রবলেম আছে। ইউটাসের সাইডে দুটো টিউব থাকে আর দুটো ওভারি থাকে। টিউব খুব সেন্সিটিভ। তো প্রেগনেন্সি যখন হয়, ফার্টিলাইজেশন হয়, টিউবের একটা বিরাট ভূমিকা আছে। ফার্টিলাইজেশন টিউবের ভিতরেই হবে, ডিম, ওভাম এবং স্পার্ম কিন্তু ফার্টিলাইজেশন টিউবের মধ্যেই ফার্টিলাইজড হবে, মিশবে। তারপর এটা ইউটাসে এসে ইমপ্ল্যান্ট হবে, মানে বসবে, তারপরে এটা গ্রো করবে। এইভাবেই তো প্রেগনেন্সি হয়। তো এখন এই যে টিউবে যদি প্রবলেম থাকে, অনেক সময় আপনারা শুনে থাকতে পারেন একটোপিক প্রেগনেন্সি হয়েছে, টিউবে প্রেগনেন্সি হয়েছে, টিউবের অপারেশন হয়েছে, অথবা টিউবে কিন্তু ইনফেকশনও হতে পারে। যেমন টিউবারকুলোসিস, টিউবারকুলোসিস কিন্তু টিউবকে এফেক্ট করতে পারে। এবং আপনারা জানেন আমাদের দেশে টিউবারকুলোসিস কোয়াইট কমন, যথেষ্ট কমন এটা। এবং যে কোনো টিউমারের কারণ টিউবারকুলোসিস হতে পারে, বন্ধ্যাত্বের কারণ টিউবারকুলোসিস হতে পারে, এটা হতে পারে। তাহলে এইটা কারণে হতে পারে, আর টিউবে অন্য ইনফেকশনও হতে পারে, সেসব কারণে কিন্তু টিউব ব্লক হয়ে যেতে পারে। আর একটু মানে সার্জারি হলো, কিন্তু ভালো খবর হচ্ছে এক সাইডের টিউব যদি সার্জারির কারণে আমরা কেটেও রিমুভও করি, এক সাইডের টিউব তো ভালো, ওই দিক দিয়ে কিন্তু প্রেগনেন্সি হতে পারে। আর ওভুলেশনের ব্যাপারটা হচ্ছে যে অনেকের আছে, আমরা পিসিও একটা শুনে থাকি আজকাল, বেশ কমন একটা টার্ম, মানুষ জানে, অনেকেই জানে পিসিও কি, পলিসিস্টিক ওভারি সিনড্রোম। জিনিসটা কি? জিনিসটা হচ্ছে যে মাসে মাসে মেয়েদের যখন ডিম ফুটে, মানে ওভুলেশন হয়, তখন কিন্তু মাসে মাসে নিয়মিত মাসিক হয়, মাসে মাসে নিয়মিত ওভুলেশন হয়, এটাই সাধারণ স্বাভাবিক। কিন্তু অনেকে দেখা যায় এটা ডিমটা মানে ওভুলেশনটা দেরি করে হয় এবং ঠিক টাইম মতো ওভামটা রিলিজ না হওয়ার জন্য ওই জায়গায় সিস্ট হয়ে যায়, ছোট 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 সিস্ট ওভারি চারিদিকে হয়ে যায়। আর এই মেয়েগুলা কিন্তু একটু ওবিস থাকে, আপনারা দেখবেন অ্যাডোলেসেন্ট টিনেজ মেয়েরা একটু মোটা, একটু ওয়েট বেশি, ওদের এইসব জায়গায় একটু হেয়ার গ্রোথ থাকে, আর ওদের হরমোনে একটু ইমব্যালেন্স থাকে, পিরিয়ডটা রেগুলারভাবে আসে না, এদের কিন্তু হয় পলিসিস্টিক ওভারি আমরা বলি। তাহলে এদের চিকিৎসা কি? এদের অনেক চিকিৎসা আছে, সেটা আমরা পরে আসি, আর কারণগুলো বলে নিই। আরেকটা হতে পারে এন্ডোমেট্রিওসিস, একটা আমরা জানি, শুনেছেন আপনারা। সেখানে কি হয়, চকলেট সিস্ট বলে একটা টার্ম আছে, অনেকে শুনতে পারেন কারণ নেটে অনেকেই যান আপনারা। তো অ্যাকচুয়ালি যেটা হয়, ওভারিতে যখন মাসিকের সময় মাসিক আসে, ওই কিছু টিস্যু, ওই ইউট্রাসের লাইনিংয়ের মতো কিছু টিস্যু ওভারির মধ্যে থাকে, ওভারিতেও ব্লাডটা জমে। এখন ওভারি একটা বা দুটো, ওভারিতে ব্লাড জমে তো বের হতে পারছে না, ওভারির মধ্যেই জমে থাকছে, আবার পরের বার মাসিক হয়, আবার একটু জমে, তখন ওভারিটা বড় হয়ে যায় এবং এটা সিস্ট হয়। কেন চকলেট বলে? ওভারি যে ম্যাটেরিয়ালটা ব্লাডের মধ্যে, ব্লাডের কালারটা জমতে জমতে চকলেট কালার হয়ে যায়, এই জন্য এটাকে চকলেট সিস্ট বলে। আমরা যখন অপারেশন করি আমরা দেখি চকলেট ম্যাটেরিয়াল আসছে, তো এইটাকে চকলেট সিস্ট বলা হয়। এটার নাম হলো এন্ডোমেট্রিওসিস, এবং এই এন্ডোমেট্রিওসিস কিন্তু infertility র একটা বিরাট কারণ। তাহলে আমরা বলতে পারি infertility এন্ডোমেট্রিওসিস হতে পারে, তারপরে পিসিও হতে পারে, তারপরে আমি বলেছি টিউবের কারণে হতে পারে, টিউব ব্লক থাকতে পারে। আর অনেক সময় মেয়েদের দেখা যায় যে ডিমই নেই, এটা কিন্তু হয় জন্মগতভাবেই তারা মানে হরমোনের প্রবলেম আছে, তাদের ক্রোমোজোমের প্রবলেম, এইসব অনেক কারণে আছে infertility হয়ে থাকে। তাছাড়া মেল পার্টনারের যেটা আমি বললাম, মেল পার্টনারের সিমেনে প্রবলেম হয়, সিমেন্টের কাউন্টে প্রবলেম হয়, সিমেন্টের মোটিলিটি মানে স্পার্মটা যে একটু মুভ করবে, স্পার্মের মোটিলিটিতে আরও অনেক রকম সমস্যা আছে, সেটা আমরা সিমেন অ্যানালাইসিস করলেই বুঝতে পারি। তখন তাহলে একটা কাপল যখন আমাদের কাছে আসে, আমরা কিভাবে তাকে চিকিৎসা, তার রোগ নির্ণয় করবো আর চিকিৎসা করব। তো রোগ নির্ণয় তো নির্ণয় করাই হলো, সে এসে বললো আমার 2 বছর বিয়ে হয়েছে বাচ্চা না, 3 বছর বিয়ে হয়েছে বাচ্চা না, 10 বছর বিয়ে হয়েছে বাচ্চা না, এটা বলে তারা। কারণ অনেকে টোটকা করে, কবিরাজের কাছে, এর কাছে যায়, ওর কাছে, করতে করতে কোন দিক দিয়ে 10 বছর পাওয়া যায় ওনারাও বুঝতে পারেন না। দেখা যায় আমাদেরকে বলছেন আমার বাচ্চা হচ্ছে না, 1 বছর তার হাজব্যান্ড কোনো পরীক্ষাই করে নাই। আবার মহিলার চিকিৎসা অনেক করেছে অন্য ডাক্তাররা, হাজব্যান্ডের সিমেনই করেনি, হাজব্যান্ডের সিমেন পরীক্ষা করে দেখা গেল তার সিমেনে স্পার্মই নেই, এরকমও হয়। তাহলে জরুরি পরীক্ষার মধ্যে আমাদের হচ্ছে টিউব পরীক্ষা এবং ডিম ফুটছে কিনা দেখা, ওভুলেশন হচ্ছে কিনা দেখা, সেটা পরীক্ষা করার পদ্ধতি আছে, সেটা দিয়ে আমরা বুঝতে পারবো। আমরা ল্যাপ্রোস্কোপি করেও বুঝতে পারি। তো ল্যাপ্রোস্কোপির মতো অত অ্যাডভান্সড ইসেতে আমরা যেতে চাই না, আমরা প্রথমেই আসলে হরমোন এগুলো পরীক্ষা করে দেখতে চাই যে কারণটা কি, তার কি ডিম ফুটছে নাকি ফুটছে, তাকে ওভুলেশন হচ্ছে কি হচ্ছে না, তার টিউব কেমন আছে, টিউবের হিস্টোরি বলে একটা পরীক্ষা আছে, এটা দিয়ে কিন্তু একটা এক্সরের মতো আছে, এটা দিয়ে কিন্তু বোঝা যেতে পারে। একটা সোনোগ্রাফি আছে, সোনোহিস্টোস্কোপি, ওটা দিয়েও বোঝা যেতে পারে। আর স্বামীর পরীক্ষার মধ্যে মাত্র সিমেন করার জন্য হাজব্যান্ড ওয়াইফকে 3 দিন ইন্টারকোর্স অ্যাভয়েড করতে হবে, তারপর আমরা সিমেন পরীক্ষা করব, তাহলে আমরা বুঝতে পারবো। এখন যদি আমি চিকিৎসা করতে যাই তাহলে আমাকে কারণ অনুযায়ী চিকিৎসা করতে হবে। টিউবের ব্লক থাকলে একরকম চিকিৎসা, ডিম ফোটার খুব ইজি চিকিৎসা আমরা আগে ট্রাই করি, আমরা ইন্ডাকশন করি, মানে ডিমটা ফুটানোর চেষ্টা করি, মানে ওভুলেশনটা করানোর চেষ্টা করি, এটা হচ্ছে ওভুলেশন ইন্ডাকশন বলে। আর টিউবের যেটা একটু ডিফিকাল্ট, টিউবের সার্জারি করা যেতে পারে, ওগুলো খুব কাজ হয় না। বাট হাজব্যান্ডের সিমেন অনুযায়ী, হাজব্যান্ডের সিমেন যদি আমরা দেখি যে সিমেনে স্পার্ম নেই, অ্যাজোস্পার্মিয়া বলে, স্পার্ম নেই অথবা স্পার্মের প্রবলেম, তখন কিন্তু অনেক স্পার্ম না থাকলে টেস্টিসের বায়োপসি করে দেখতে হয় যে টেস্টিসের স্পার্মগুলো আছে কিন্তু আসছে না, এরকম হতে পারে। টেস্টিস আছে ছেলেদের, ওখান থেকে কিন্তু স্পার্মটা আসার কথা, যদি না আসে তা এগুলো অনেক অ্যাডভান্স, এগুলো হচ্ছে যে যারা আমরা ডাক্তাররা করব। তবে শেষ করার আগে একটা কথাই বলবো যে বন্ধ্যাত্বেরও চিকিৎসা আছে, কিন্তু এখানে বয়সটা খুব জরুরি মনে রাখা। মেয়েদের বয়স, মেয়েরা যদি 35-এর পরে 36, 37, 38, 40 এর কাছে চলে যায় তখন কিন্তু চাইলেও চিকিৎসা ভালো হবে না। কেন হবে না? যেই ওভামটা তার ওভারির মধ্যে রয়ে গেল সেটা কিন্তু 40 বছর তার ওভারির, তার লাইফ টাইমে 40 বছর এই ওভাম কিন্তু তার, সে যখন মায়ের পেটে ছিল বাচ্চাটা তখন থেকেই তার ওভামটা আছে, তার মানে ওভামের এইজিং হয়ে যায়। এইজিং হয়ে গেলে এই ওভাম ভালো হয় না, তখন কিন্তু বিকলাঙ্গ বাচ্চা হতে পারে, অটিস্টিক বাচ্চা হতে পারে, যেগুলো আমরা শুনে থাকি। এই জন্য 40 বছরের উপর আমরা খুব চাই না যে মানুষ বাচ্চার চেষ্টা করুক। আমার মনে আছে এইটুকুই থাক, আমরা এটা নিয়ে আবার কথা বলবো, আবার জানবো। আবারও একটা কথা বলতে চাই শেষ করার আগে, যে আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের কাছে আসবেন, তখন আমরা পরীক্ষা করব আপনাদের এবং আপনাদেরকে চিকিৎসা করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।